আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, চলে আসছি মোজাম্মেল ভাইয়ের কাছে। ঈদের জন্য আমাদের দুটি প্যাকেট সংগ্রহ করতে হবে ঈদ উপহার দিয়ে। সেই প্যাকেটগুলো সংগ্রহ করব মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে। এরপর আমরা দুটি পরিবারের কাছে যাব সেই উপহার নিয়ে। সাথে আরও কিছু উপহার সামগ্রী আছে, সমস্ত কিছুই আমরা দুটি পরিবারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আজকে যে উপহার সামগ্রী আমরা সংগ্রহ করতে যাচ্ছি সেগুলোর জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু। আসুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
রোজায় আর গরমে রোদে তামা তামা হয়ে যাচ্ছি।
তাপমাত্রা একটু বেশি যে কালকে থেকেই
কাল থেকে, হ্যাঁ কালকেও আমরা রোদে ঘুরে বেড়াচ্ছি, আজকেও সকাল থেকে রোদ্রে রোদ্রে ঘুরতেছি, আমাদের অবস্থা খারাপ।
মানুষের সেবা দিতেছেন, এটা আপনি আল্লাহর কাছে সব পাবেন।
আলহামদুলিল্লাহ। মোজাম্মেল ভাই, আমাদের এখন লাগবে দুইটা ঈদের প্যাকেট, ঈদ গিফট।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
পোলার চাউল এটা হবে 3 কেজি,
পোলার চাউল 3 কেজি,
চিনি 2 কেজি,
চিনি 2 কেজি,
লাচ্ছা সেমাই 2 প্যাকেট,
লচ্চা সেমাই 2 প্যাকেট,
হ্যাঁ কুলসুম সেমাই 2 প্যাকেট,
কুলসুম সেমাই 2 প্যাকেট,
হ্যাঁ তেল 2 লিটার, কিশমিশ দেন 200 গ্রাম,
তেল হলো 2 লিটার, কিশমিশ 200 গ্রাম,
গুঁড়ো দুধ দেন
দুধ
200 গ্রামের একটা প্যাকেট দেন, সাবান দিয়েন একটা, হ্যাঁ ঈদের জন্য
200 গ্রাম এক প্যাকেট, গা ঘষা সাবান। ঠিক আছে, এক প্যাকেট এক পিস দিলাম।
এক পিস করেই দেন। হ্যাঁ, এটা আমাদেরকে দুইটা প্যাকেট দেন, আমরা দুইটা উপহার দুইজনের বাসায় পৌঁছানোর চেষ্টা করব। মোজাম্মেল ভাই, আমাদের দুইটা প্যাকেট ঈদের যেটা গিফট ওটা করে দিচ্ছেন, আর তার সাথে আমরা লিয়াকত ভাইয়ের দোকানটা একটু সাজিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
জি ভাই। জি ওটা করে দিয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিয়াকত ভাই যে চায়ের দোকানটা পরিচালনা করে সেখানে মালপত্র নাই বললেই চলে, ওখানে কিছু বিভিন্ন ধরনের বিস্কিট দেন, আর আমরা নগদ কিছু সহায়তা দিয়েও দিব, উনি যেটা যেটা ভালো মনে করেন ওগুলো কিনে নেবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে দেন ওই যে ছোট ছোট প্যাকেট বিস্কিটগুলো আছে, টুইটার, লেক্সাস, আর যে ধরনের বিস্কিট চায়ের দোকানে মানে যেগুলি বেশি, হ্যাঁ যেগুলো বেশি চলে, ওগুলো এক কার্টুন করে দিয়ে দেন।
জি টি টাইম, টি টাইম এক কার্টুন, ঠিক আছে। লেক্সাস এক কার্টুন, এনার্জি এক কার্টুন,
জি, সেই সঙ্গে কফির প্যাকেট দিবেন, ওই যে ছোট ছোট মিনি প্যাকগুলো দিবেন 100 পিস।
কফি 100 পিস, ঠিক আছে,
এগুলো আমাদেরকে এক্সট্রা একটা প্যাকেট করে দেন।
ঠিক আছে।
বন্ধুরা, আমরা নাম প্রকাশ অনিচ্ছুক আপুর সহায়তায় লিয়াকত ভাইয়ের দোকানটাও সাজানোর পরিকল্পনা করেছি। ওনার সহায়তায় আমরা দুইটি পরিবারকে সহায়তা করব। আমরা প্রথমে গ্রামে যাব এক মহিলার বাড়িতে, ওনার অবস্থা যাচাই বাছাই করব, ওনাকে একটা প্যাকেট দেবো এবং ওনাকে সহায়তা করব। এবং সেই সঙ্গে লিয়াকত ভাইয়ের দোকানটা বেশ কিছুদিন পূর্বে ওনার ছাউনিটা আমরা ঠিক করে দিয়েছিলাম, ভাঙাচোরা ছিল, কিন্তু দোকানে মালপত্র নেই বললেই চলে। তো আজ আমরা ওনার দোকানটা সাজানোর ব্যবস্থা করব। বিল কত আসলো মোজাম্মেল ভাই?
বিল আসলো আপনার হলো ওই দুই প্যাকেটের বিল আসলো হলো 3132 টাকা।
জি,
আর এই আমার এই বিস্কুটওয়ালা ভাইয়ের বিল আসছে হলো 1155 টাকা, 4287 টাকা সব মিলিয়ে।
বিস্কিট সব মিলিয়ে 4287 টাকা নেন। আল্লাহ হাফেজ ভাই, বাজার শেষ, আমরা এখন রওনা দেই।
আল্লাহ হাফেজ।
আমরা একদম পুরো গ্রামে চলে আসছি মামা। এগুলো সব ধান লাগাইছে এই জমিগুলোতে, 29 ধান। আর 2 মাস পরেই ধান পাকবে।
এই এটা কে রে? এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। দেখি মামা, অবশেষে আমরা খালার বাড়িতে আসছি।
হ্যাঁ মামা।
রোজা রেখে হাটে হাটে বাজারে বাজারে ঘুরতে ঘুরতে আমরা তো ক্লান্ত হয়ে গেছি। আসসালামু আলাইকুম খালা, বাসায় আছেন? আসেন খালা, আছেন? ভালোই আছেন না?
আল্লাহ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
খালা, আপনার বাড়িতে কে কে আছে?
কেউ নাই।
কেউ নাই?
না, আমি একাই।
একাই?
হ্যাঁ।
আর আপনার ছেলে মেয়ে?
বিটিটা বিয়ে দিছে, বেটাটা যে মাদ্রাসায় থাকে।
ছেলে মাদ্রাসায় পড়ালেখা করতেছে এখন, তাহলে একাই।
হ্যাঁ, একাই।
আর কিভাবে চলেন তাহলে, সংসার চলতেছে কিভাবে?
এই পরে বাড়ি কাজ করি।
কাজকর্ম করে চলতেছেন।
হ্যাঁ,
বাড়িটার অবস্থা তো খুব একটা ভালো না, ভাঙাচোরা, সারা ঘর দিয়েই পানি পড়ে,
কিছু নাই, দেখেন ঘর দেন, সারা ঘর দিয়ে পানি পড়ে। হ্যাঁ, এই যে শুনলাম, দেখেন সারা ঘর দিয়ে হিন্দে সারা ঘরই ঝাড় ঝাড় গেছে।
ফুটা হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে হিন্দে যে কাগজ দিয়ে থুছি তো মুড়ে বিছনার পার কব পানি বিছনা ভিজে যায়।
হ্যাঁ, বর্ষার দিনে তো তাহলে খুব কষ্ট হয় আপনার,
হ্যাঁ, খুব কষ্ট হয়।
ঘর বাড়ি ঠিক করতে পারতেছেন না।
না।
রোজা তো প্রায় শেষের দিকে, আর কয়দিন আছে। আপনার জন্য আমরা কিছু ঈদের বাজার নিয়ে আসছিলাম, সেমাই, চিনি আর ওই যে একটু চিনি, দুধ আছে, এগুলো দিয়ে আপনি ঈদের দিন বাচ্চাকে নিয়ে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে ঘরটা একটু সংস্কার করতে পারলে আপনার বসবাস করাটা সুবিধা হতো, তাই না খালা?
হ্যাঁ
আমাদের এক আপা কিছু সহযোগিতা আমাদের কাছে পাঠিয়েছিলেন, তো আপনার জন্য আমরা কিছু বাজার করেছি আর কিছু নগদ অর্থ আপনাকে দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আপনি কিছুটা সংস্কার করেন। আর আমরা দেখি যদি কেউ আরও সাহায্য সহযোগিতা করে আপনার ঘর তৈরি করার জন্য, তাহলে আমরা আপনাকে সেগুলো পৌঁছানোর চেষ্টা করব। এই নেন, এখানে কিছু টাকা আছে, আপনি এটা দিয়ে কাজ শুরু করেন। আর আপা নিঃসন্তান মানুষ, দীর্ঘদিন ছেলে মেয়ে হচ্ছে না, বিদেশে থাকে, দোয়া করেন আপা যেন একটা সুসন্তান আল্লাহ যেন ওনাকে দেয়, আপার জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া হবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু, আমেরিকা প্রবাসী, উনি আমাদেরকে কিছু সহযোগিতা প্রেরণ করেছিলেন। তার একটি অংশ আমরা খালার বাড়িতে নিয়ে আসছিলাম, খালাকে ঈদের কিছু সামগ্রী উপহার দিলাম। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন ওনার বাড়িটা খুবই জীর্ণদশা, সন্তান নিয়ে এখানে বসবাস করা একটু কষ্টকর। তারপরে সন্তানকে তিনি মাদ্রাসায় পড়ালেখা করাচ্ছেন, একাই থাকেন, বিভিন্ন জনের বাড়িতে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে থাকেন। তো সামান্য ছোট্ট ছোট্ট একটি ঘর, মাথা গোঁজার ছাউনি, সেটাও ভেঙে চুরে গেছে, সংস্কার করতে পারতেছেন না অর্থের অভাবে। আমরা কিছুটা সহযোগিতা করলাম খালাকে আপার মাধ্যমে। তো আপনারা যদি মনে করেন খালার এই বাড়িঘরটি একটু সংস্কার করে দিতে আপনারা কিছু সহযোগিতা করতে ইচ্ছুক হন, তাহলে যোগাযোগ করবেন, আমরা খালাকে ঘরটা একটু সংস্কার করে দিতে ইচ্ছুক। ঠিক আছে খালা, আমরা চেষ্টা করব। আপনার এই ঈদের উপহারগুলো এখন ঘরে নিয়ে যান।
মামা, আমরা তো প্রথম একটা প্যাকেট ঈদের সামগ্রী এক খালার বাসায় পৌঁছে দিলাম। আমাদের আরও একটা প্যাকেট আছে, এটা আমরা লিয়াকত ভাইকে দিব। চলেন এবার লিয়াকত ভাইয়ের কাছে আমরা চলে যাই। লিয়াকত ভাইয়ের জন্য একটা উপহার আছে। নিয়ে আসছি আমরা। আসসালামু আলাইকুম লিয়াকত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
চুলা জ্বালালেন মাত্র নাকি?
হ্যাঁ, এইবার দাঁড়াইলাম।
আচ্ছা, রমজান মাস একটু
রমজান মাস তো বিকেল বেলায় দাঁড়ায় আর কি।
এটা জ্বালাতে জ্বালাতে দেখা যাচ্ছে যে ইফতারের পর কাস্টমার চলে আসে না?
আর সন্ধ্যার দিকে ভালোই দাঁড়ায় টুকটাক। হ্যাঁ, কাস্টমার চলে আসে।
আচ্ছা, এটা কি কফি?
এটা কি জানি নাম ইংলিশে লেখা,
আচ্ছা, আর কি আছে?
বিস্কিট লেখা, টুইটার
বিস্কিট, লেক্সাস, আর এটা টুইটার, আর চা। এই তো হচ্ছে আপনার জনগণকে সেবা করার জিনিসপত্র, তাই না?
চা। হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা পাতি নাই না, চালান পাতি নাই কি, এই তো করেই খাই।
আর কিছু রাখেন না কেন? কলা রাখবেন, বিস্কুট রাখবেন, অনেক রকম জিনিস রাখবেন, তাহলে কাস্টমার আসবে। তারপরেও তো চালানপত্র ঢোকাতে হবে, না হলে তো কাস্টমার আসবে না। যত মালপত্র বেশি দোকানে তত কাস্টমার, ক্রেতা বেশি থাকে, এটাই তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো যাই হোক, এর আগে আমাদেরকে তাহমিনা আপু কিছু সহযোগিতা করেছিলেন, সেটার মাধ্যমে আমরা আপনার ভাঙা উপরের চালটা সংস্কার করে দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এখন তো মোটামুটি একটু নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে।
নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে।
সামনে ঝড় বাদলের দিন আসতেছে, মোটামুটি শান্তি, কাস্টমাররা বসেও শান্তি পায় তো।
জিনিস অনেক শান্তি এখন। হ্যাঁ, শান্তি পায়, কাস্টমারও শান্তি পায়।
হ্যাঁ, আমরা বসেও অনেক আরাম পাই।
কাস্টমাররা বলে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ, ভাই আবার টিনের নিচ দিয়ে কাগজ দিছে, ত্রিপল দিয়েছে, যাতে ঠান্ডা লাগে আর টিনটা যেন নষ্ট না হয়, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আবার কাগজ দিয়েছি, নষ্ট না হয়।
তো লিয়াকত ভাই, কিছু মালপত্র উঠালে একটু ব্যবসা বাণিজ্য ভালো হতো না? সেটা করা যায় না?
করা যাবে না, করা যায়।
করা যায়। আপনি মালপত্র উঠালে কি কি মালপত্র উঠাবেন?
এগুলি সব তুলি আর কি, না এগুলি করি।
সাধারণত কি কি চায় চায়ের দোকানে সবাই এসে?
ওই বিস্কিট চাই, কফি চাই, এইসব চাই আর কি।
কেক রাখা যায় না?
কেক রাখলে চলবে।
কেক রাখলেও চলবে, কলাও তো রাখা যায় দুই চারটা, কিন্তু কলা বোধহয় পচে যায়, একটু ঝামেলা না?
হ্যাঁ চলবে, রাখা যায়, দুই এক চলবে, ঝামেলা।
পাউরুটি রাখা যায়, তাই না?
পাউরুটি রাখা যায় দুই এক যেটা খাইলেও।
দুই এক পিস পাউরুটি রাখা যায়, যারা ওই যে রিক্সা চালকরা এদিক দিয়ে চলাফেরা করে তখন আসে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার ওই যে বনগুলো আছে, বাটার বন, এই টাইপের জিনিস, একটু ক্রিম রোল, একটু মুখরোচক জিনিসপত্র রাখলেন।
হ্যাঁ, এই যে জিনিস খাওয়া যায়। মুখের জিনিস চা খাইলে যদি খাইলে চলে, টুকটাক চলে।
হ্যাঁ চলে, তাই না?
হ্যাঁ
তাহলে কিছু বিনিয়োগ করতে পারলে ব্যবসাটা হয়তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার জন্য আমরা কিছু বিনিয়োগের ব্যবস্থা করতে সক্ষম হয়েছি। আপনার জন্য প্রথমে নিয়ে আসছি আজকে একটা ঈদের গিফট। এই যে নেন, সামনে ঈদ আসতেছে, এই নেন ভাই ঈদ উপহার আপনার জন্য।
আর
আমাদের এক আপু আমেরিকা থাকেন, ওনার উপহারের একটা গিফট আপনার জন্য আমরা নিয়ে আসছি। সেই সাথে মামা নিয়ে আসেন ওইটা,
thank you.
Welcome. যে আপনার দোকানের জন্য কিছু মালপত্র, এগুলো এখন দোকানে সাজান।
হ্যাঁ
মামা লিয়াকত ভাইকে একটু সহযোগিতা করেন। ওকে ভাই। এখন লিয়াকত ভাই যে যে ব্র্যান্ড চায় আপনি সেই ব্র্যান্ডের বিস্কিট দিতে পারবেন। কয়েক রকম ব্র্যান্ডের বিস্কিট থাকলো আপনার কাছে। লিয়াকত ভাই, দোকানে তো অনেক বিস্কুট হয়ে গেল এখন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন অনেক কিছু হয়ে গেছে, খুব সুন্দর জায়গা হইতেছে।
ইনশাল্লাহ ইফতারির পর এসে আমরা আপনার চা কফি বিস্কিট সবই খাবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোনটার কি দাম আপনি কি জানেন?
না বললেন না দিলে ব্যবসা কি হবে? সব 5 টাকা, এগুলো এটা 5 টাকা, এনার্জি প্লাস 5 টাকা, এটা 5 টাকা।
এগুলো তো জানেনই আপনি, এগুলোও মনে হয় 5 টাকা করেই হবে। হ্যাঁ, ছোট বিস্কুট এটাও 5 টাকাই হবে। হ্যাঁ, ক্রিসপি টি টাইম কোকোলার বিস্কিট খুব সুস্বাদু হবে।
টি টাইম খুব সুস্বাদু,
সল্টেজ বিস্কুট মনে হয় না? তো মোটামুটি আপনার দোকানে বেশ কয়েক রকমের বিস্কুট হলো, আর চা কফি তো থাকেই, এগুলো আপনি এখন কাস্টমারের কাছে সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
5 টাকা। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ
সেই সঙ্গে আপা আপনার জন্য ঈদের উপহার পাঠিয়েছে আমাদের কাছে। সয়াবিন তেল আছে, ঈদের জন্য পোলার চাল, চিনি, কিশমিশ, সেমাই দুই রকম, গুঁড়ো দুধ, আর ঈদের দিন সকালবেলা গোসল করবেন, সাবান আছে। সকালবেলা গোসল করে সুন্দর জামা কাপড় পরে মসজিদে ঈদগাহে চলে যাবেন, নামাজ আদায় করবেন।
আলহামদুলিল্লাহ। নামাজ আদায় করে আপার জন্য দোয়া করবো।
আর আপা দীর্ঘদিন বিয়ে শাদী হয়েছে, আপার সন্তান নাই এখনো, আপনি দোয়া করবেন, ভাবিকেও বলবেন, পরিবার সবাইকে বলবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
ওনার অনেক দিনের ইচ্ছা, ওনার পরিবার একজন সন্তান আসবে, আপনি ভাবি দুজন মিলে নামাজ পড়ে আপার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে দোয়া করবো, দোয়া করবো।
আল্লাহ ভরসা। এর সাথে আর কি কি রাখলে চায়ের দোকানে চলে ভাই?
চা, কফি, কেক আর উন্নত মানের জিনিসপাতি কনফেকশনারি মতো রাখলি পারে টুকটাক ভালো হবে।
কনফেকশনারি চলে, মানুষজন চায়, এখন নাই, আপনি দিতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন চায়। এখন নাই, চায় না, আমি দিতে পারি, দিতে পারি না, এখন লাই না।
আচ্ছা ঠিক আছে। তো আপার পক্ষ থেকে আমরা আপনাকে কিছু অর্থ সহায়তা দিয়ে যাচ্ছি, আপনি আপনার ব্যবসায় এটা বিনিয়োগ করেন, আপনি ভালোভাবে ব্যবসা করেন, আয় রোজগার বৃদ্ধি করেন, আর আপার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াকত ভাই খুশি?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপার জন্য দোয়া করবেন।
আপনার জন্য দোয়া করি, আমরা স্বামী স্ত্রী দুজনই দোয়া করবো, সেটা না আল্লাহ মুখগুলি তাকায়।
আর এখনই যাবেন, মালপত্র কিনে নিয়ে আসবেন কিন্তু। আলহামদুলিল্লাহ। আর আপনিও আপনার দোকান সাজান, মালপত্র দিয়ে ভর্তি করে ফেলেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজ আমরা আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক আপুর সার্বিক সহযোগিতাতে দুজন ব্যক্তিকে সহায়তা প্রদান করলাম। প্রথমে গিয়েছিলাম গ্রামে এক মহিলার বাড়িতে, তিনি বেশ অসুস্থ, মানুষজনের বাড়িতে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে থাকেন। বাড়িতে একটি ছোট ছেলে, সেও লেখাপড়া করে মাদ্রাসায়, কিন্তু ঘর বাড়িটি খুবই জরাজীর্ণ। ওনাকে কিছু সহায়তা আপার পক্ষ থেকে আমরা দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আসলাম লিয়াকত ভাইয়ের কাছে। লিয়াকত ভাইয়ের দোকানটা এর আগে আমরা উপরের চালটা সংস্কার করেছিলাম, কিন্তু যেহেতু ওনার পুঁজি কম, বিনিয়োগ নাই তেমন একটা, যার কারণে ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো উনি করতে পারতেছেন না। তো আমরা চিন্তা ভাবনা করলাম যদি কিছুটা বিনিয়োগ বৃদ্ধি করা যায় দোকানে, হয়তো উনি আরো ভালোভাবে ব্যবসা করতে পারবেন। এরপরে আমরা আপার যে পরবর্তী অংশটুকু ছিল সহায়তার, সেই অংশটুকু আমরা লিয়াকত ভাইয়ের হাতে তুলে দিলাম। আমরা আশা করব লিয়াকত ভাই সেই অর্থ নগদ অর্থের বিনিময়ে ওনার ব্যবসাটা আরো বড় করতে পারবেন এবং আয় রোজগার বৃদ্ধি করতেও সক্ষম হবেন। তো পরিশেষে আজকের ভিডিও এখানেই শেষ করছি। রমজান মাস অনেক সময় গড়িয়ে গেছে, সকাল থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরাও ক্লান্ত, আর বেশি একটা সময় নেব না। আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। আল্লাহ হাফেজ।